মা, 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 happy birthday.
Thank you.
তো তোমরা দেখতেই পেলে দিনটা শুরু হয়েছিল ঠিক এভাবেই। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল ছিল আমার জন্মদিন, আর জন্মদিনের ঘুম থেকে উঠে এই ধরনের ছোটই হোক কিংবা বড় যে কোনো ধরনের সারপ্রাইজ কার না ভালো লাগে বলুন? তো আমারও বেশ ভালোই লেগেছিলো, যদিও আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। তো দেখো নিজেরাই করেছে যা করেছে, কিনে এনে তারপর র্যাপিং পেপার জড়িয়ে আমাকে গিফটটা দিয়েছিল। আর গিফট খুলতে সবসময়ই সকলেরই ভীষণ ভালো লাগে, তো তাই বিছানা থেকে আর না নেমে ঘুম থেকে উঠে এইভাবে গিফট খুলতে শুরু করে দিয়েছিলাম। দেখো ছোট্ট গিফট হলেও মনে করে তো এনেছে বলুন, এটাই অনেক। তো তাই আজ আমার জন্মদিনে মানে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আমার বিশেষ করে ভীষণ ভালো লেগেছে। আশা করি প্রত্যেকের যদি এই ধরনের মানে সারপ্রাইজগুলো পায় সকলেরই ভীষণ ভালো লাগবে। তো দেখো তারপর একদম জন্মদিনের সকাল সকাল চলে এসেছিলো হাতের সামনেই মানে একদম গরম গরম তরকারি আর তার সাথে নানপুরি। আর একটা ভালো খবর যেটা হলো, জন্মদিনের দিন কোনো রান্নাবান্নাই আমাকে করতেই হয়নি। এই একটা দিন হলেও অন্তত রান্নাবান্না সব কিছু থেকে ছুটি পেয়ে নিজের মতন করে কাটাতে পেরেছি। আর তার সাথে সবার এত মানে আদর যত্ন সব কিছু মিলিয়ে কালকের দিনটা বেশ ভালোভাবেই কাটিয়েছি। তো দেখো সকালবেলায় খেয়ে নিচ্ছিলাম নানপুরি আর তরকারি, আর তারপর যে সমস্ত রান্না হয়েছিল ওগুলোও একটাও আমি করিনি। রান্নায় ছিল ভাত, মাংসের ঝোল আর চাটনি, বিভিন্ন ধরনের ভাজাও বানাবে বলেছিল, তবে আমি বারণ করেছি, তাই জন্য আর ভাজাগুলো বানানো হয়নি। আর তারপর দেখো ভাত যে বেড়ে দেওয়ার ব্যাপারটা, ওটাও আজকে আমাকে ওরা বেড়ে দিচ্ছে। তো সত্যি বলতে কি, ভাবনার বাইরে কোনো কিছু পাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। যেগুলো মানুষ ভাবে তা তো একরকম, কিন্তু ভাবনার বাইরে যখন কোনো কিছু পাওয়া যায় সত্যি নিজেকে ভীষণ স্পেশাল আর ভীষণ লাকি বলেই মনে হয়। তো দেখো মাংসটাও বেড়ে দিচ্ছে, আর তার সাথে ছিল আমার পছন্দের কয়েক ধরনের মিষ্টি, চাটনি, পায়েস। তো পায়েস আর এখন খাওয়া হয়নি। সব মিলিয়ে কালকের জন্মদিনটা কিন্তু আমার ভীষণ ভালো কেটেছে। আয়োজন ছোট হলেও ওদের ভালোবাসাটাই আমার জন্মদিনটাকে আরও স্পেশাল করে তুলেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।